আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। যাদের ইউজ ল্যাপটপ কেনার জন্য প্রিপারেশন আছে, অনেকেই কনফিউশনে আছেন যে ভালো কোয়ালিটির ইউজ ল্যাপটপ কোথায় পাবো বা ইউজ ল্যাপটপ কেনার জন্য একটা ট্রাস্টিভিটি শপের লোকেশন যারা বা ইনফরমেশন যারা চাচ্ছেন, তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। তো ইউজ ল্যাপটপ কোয়ালিটি সম্পন্ন যদি পারচেস করতে চান, ভিডিওটা দেখবেন আজকে। এবং আজকের ভিডিওতে একদম ফ্রেশ কোয়ালিটির কিছু ইউজ ল্যাপটপ দেখাবো। আর ট্রাস্টিভিটি শপ তো বটেই, কারণ IT valley শপে ল্যাপটপগুলোর পাচ্ছেন আপনারা দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। সো ভালো কোয়ালিটির যারা ইউজ ল্যাপটপ পারচেস করতে চান, আজকের এই ভিডিওটা তাদের জন্য। আজকের ভিডিও দেখে আপনারা চাইলে ল্যাপটপগুলো সিলেক্ট করতে পারেন। সর্বপ্রথম যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি জেডবুক। আমি ল্যাপটপের আগে লুকিংটা দেখাবো যে কতটুক ফ্রেশ কন্ডিশন অবস্থায় এই ল্যাপটপটা আছে। একদম ফ্রেশ লুকে, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন। ইভেন ল্যাপটপটাতে 7 থেকে 8 ঘন্টার কাছাকাছি আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। তাহলে বুঝতে হবে ব্যাটারিটা অরিজিনাল এবং কতটুক স্ট্রং একটা ব্যাটারি এখনো ল্যাপটপের ভিতরে ইনক্লুড অবস্থায় আছে। মডেলটা হচ্ছে HP ZBook 14U G6। Configuration হিসেবে কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। RAM SSD দুটোকেই কাস্টমাইজ করে আপগ্রেড করতে পারবেন। ফুললি মেটাল বিল্ড। ফ্যাসিলিটিস হিসাবে fingerprint, backlit joystick, dual click trackpad, face ID ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা পেয়ে যাচ্ছেন। ল্যাপটপগুলো একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমরা আপনাদের জন্য কালেক্ট করি। আর এই ল্যাপটপটা দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন অনলি 40,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। এই একই ল্যাপটপ অন্য জায়গায় কিন্তু আপনারা কম প্রাইসে বা কম টাকায় বিজ্ঞাপন দেখবেন, সেক্ষেত্রে ল্যাপটপের কোয়ালিটি এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটি ডিফারেন্ট হতে পারে। আমরা যে বেস্ট কোয়ালিটির ল্যাপটপটা দিচ্ছি, আমরা কিন্তু আপনাদেরকে প্রুভ করে দিচ্ছি। 7 থেকে 8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, তার সাথে পাচ্ছেন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। যাদের আরেকটু হাই কনফিগারেশনে দরকার, তারা চাইলে এইচপি এলিট বুকের এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে HP EliteBook 840 G6, Core i7-এর 8 generation processor। যারা একটু প্রফেশনাল গ্রাফিক্সের কাজকর্ম করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। তো Core i7 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD এবং 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্টই আছে। তো 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 42,500 টাকা। জাস্ট লুকিংটা দেখেন, fingerprint, backlit joystick, dual click trackpad, face ID camera এবং প্রাইভেসি ওয়েব ক্যামেরা, সব ধরনের ফ্যাসিলিটিস আছে। একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি, ফ্রন্ট সাইড, ব্যাক সাইড। এটা তো আপনারা 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন।
আমাদের প্রত্যেকটা ল্যাপটপে আবারও বলছি যে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ল্যাপটপটা কেনার পরে এক বছর চালাবেন, যদি কোনো প্রবলেম হয় শপে নিয়ে আসবেন, সেই সমস্যাটা আমরা সমাধান করে দিব অথবা আপনাকে ল্যাপটপটা চেঞ্জ করে দিব। এই ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা আমাদের ক্যাশ মেমোতে লিখিত আকারে থাকবে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের একটা laptop, original colour. Original colour বলার উদ্দেশ্য হচ্ছে ডেলের ল্যাপটপ ম্যাক্সিমাম জায়গায় কালার করা থাকে। কোর i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটাতেও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, fingerprint, backlit, joystick, 4 click trackpad, 14 inch full HD IPS matte display। Display পার্টটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, তার উপরে হালকা করে গ্রিপ করা আছে। যারা একটু শক্তপোক্ত টাইপের কিছু চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। 7 থেকে 8 ঘন্টার ব্যাটারি ব্যাকআপ, প্রাইসটা পড়বে মাত্র 34,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে Lenovo ThinkPad একটা ল্যাপটপ। জাস্ট লুকিংটা দেখিয়ে দিচ্ছি। কনফিগারেশন হিসেবে কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, তার সাথে ল্যাপটপটা আপনারা পাবেন 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি, 8 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। চাইলে র্যাম এসএসডি দুটোকেই আপনারা আপগ্রেড করে নিতে পারবেন এবং 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে, একদম ফ্রেশ লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। এই Lenovo ThinkPad ল্যাপটপে কিন্তু ম্যাক্সিমাম জায়গায় কালার করা থাকে। আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ। তো আমরা একদম ফ্রেশ লুক ল্যাপটপ সেল করি বিধায় এবং এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, যার জন্য অন্য জায়গার থেকে ল্যাপটপের প্রাইস সাধারণত বেশি হয়ে থাকে। আর প্রাইসে ম্যাচিং নাও হতে পারে, দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 8 জিবি 256 জিবি 34,500, 16 জিবি 256 জিবি দিয়ে 36,500 টাকা। নেক্সটে আমরা মিনিমাম প্রাইস একটু হাই কনফিগারেশনের দেখাবো, 10 জেনারেশন। এটা হচ্ছে এইচপি প্রোবুকের 10 জেনারেশন ল্যাপটপ, যেটা কোর i5-এর 10 gen, 8 GB RAM, 256 GB SSD, fully metal build, fingerprint, backlit। এই ল্যাপটপে স্পেশাল কিছু ফ্যাসিলিটিস আছে, যেমন ল্যাপটপটাতে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি পাবেন, M.2 এসএসডির সাথে সাতা ইন্টারফেস পাবেন, যেটা দিয়ে সাতা হার্ড ডিস্ক অথবা সাতা এসএসডি ইউজ করতে পারবেন। নেক্সট ফ্যাসিলিটি হচ্ছে ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, ব্যাটারি ব্যাকআপও ভালো, 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ এখানে মেনশন করা আছে অলরেডি 6 থেকে 7 ঘন্টা, অরিজিনাল উইন্ডোজ 10, 11। আর এই ল্যাপটপগুলোর লংজিভিটিও ভালো, ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। যেহেতু 10 জেনারেশন আছে, স্টাডির পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন স্মুথলি করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন 40,500 টাকা। যারা একটু ইউনিক ক্যাটাগরির কিছু চাচ্ছেন, তারা চাইলে মাইক্রোসফট সারফেস বুক 2 এই মডেলটা দেখতে পারেন। এটা আমরা অফার প্রাইসে দিব মাত্র 58,500 টাকা। এটা কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, Nvidia GTX এর 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন। ল্যাপটপটাকে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। ডিটাচ অ্যাটাচ করার সিস্টেম আছে। ফ্রন্ট সাইড ফেসে ক্যামেরা, ব্যাক সাইডে ক্যামেরা, বোথ ক্যামেরা আছে। 3K রেজুলেশনের ডিসপ্লে এবং অটোমেটিক্যালি আপনারা রোটেট করতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 58,500 টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 2। কনফিগারেশনটা একটু হাই রেঞ্জের। এটা হচ্ছে কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি, 8 জিবি শেয়ার গ্রাফিক্স। যারা স্পেশালি ছোটোখাটো ভিডিও এডিট করতে চান প্রফেশনালি, তার পাশাপাশি গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং করতে চান এবং তার সাথে স্টাডির জন্য একটা ল্যাপটপ খুঁজছেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। ওয়ান অফ the best একটা ল্যাপটপ, কারণ কনফিগারেশনটা কানায় কানায় পরিপূর্ণ। Core i7 8 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB হচ্ছে শেয়ার গ্রাফিক্স এবং 13.5 inch touch screen, 2K রেজুলেশনের display, glossy type display, 2D 3D type animation build করা, রেন্ডারিং করার মোটামুটি ভালো রেঞ্জের কাজ করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন 56,500 টাকা। যারা মিড বাজেটে প্রফেশনাল ভিডিও এডিট করার পাশাপাশি ওয়েব ডেভেলপমেন্ট করতে চান এবং অ্যাপেলের ম্যাকবুক চাচ্ছেন, তাদের জন্য আমরা কালেকশন রেখেছি। এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2017 মডেলের, এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2015 মডেলের, যেটা কোর i7 processor, 16 GB RAM, 512 GB SSD, 15.4 inch 3K রেজুলেশনের display. বড় ডিসপ্লে হওয়ার কারণে আপনারা প্রফেশনাল গ্রাফিক্সের কাজ, ওয়েব ডেভেলপমেন্ট, এই জাতীয় ভিডিও এডিটিং, এই জাতীয় কাজ স্মুথলি করতে পারবেন। আর প্রাইসটা একদম সুইটেবল প্রাইস, মাত্র 55,500, যেখানে একটা উইন্ডোজ ল্যাপটপের প্রাইসেই আপনারা ম্যাকবুক পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি ব্যাটারি ব্যাকআপ, কনফিগারেশনটাও হাই এবং স্ক্রিনটাও হচ্ছে বড় পাচ্ছেন, কারণ বড় স্ক্রিনের ভিতরে একটু প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করার জন্য কমফোর্টেবল হয়ে থাকে।
আর যেহেতু রেটিনা, তার পাশাপাশি হচ্ছে 3K।
ডিসপ্লে, সো আপনারা আপনাদের কোয়ালিটিফুল কাজগুলো করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন 55,500 টাকা। ল্যাপটপগুলোর সাথে গিফট আইটেম হিসাবে ইউএসবি কিবোর্ড, ইউএসবি মাউস, তার সাথে ল্যাপটপ ক্যারি করার জন্য IT valley shop থেকে একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা আসলে ভালো কোয়ালিটির ল্যাপটপ খুঁজছেন, রিলায়েবল কোনো সোর্স পাচ্ছেন না, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণটা কি? কারণ হচ্ছে আমরা ডেফিনেটলি কোয়ালিটিফুল ল্যাপটপ সেল করি, তার সাথে আপনাদেরকে ল্যাপটপের যে ওয়ারেন্টি পরিষেবা, এটা আমরা এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই। সেক্ষেত্রে কোনো ডাউট থাকার প্রশ্নই আসে না। যেহেতু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রোডাক্টটা কোয়ালিটি সম্পন্ন। সেই ভরসায় চাইলে আপনারা IT valley shop থেকে ল্যাপটপ পারচেস করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।